বলো বলো ভারত মাতা কি, ভারত মাতা কি। হিন্দু সরকার হায় হায়, হিন্দু সরকার হায় হায়, বাংলাবাদী মৌলবাদী।
দাবি
আজকে আমরা যেভাবে বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীর উপর অত্যাচার হচ্ছে এবং ইসকনের যে সাধু যে চিন্ময় দাস প্রভু, ওনাকে যেভাবে এই বাংলাদেশের ইউনিট সরকার গ্রেফতার করেছে, তার প্রতিবাদে দেখুন আজ এখানে আমার শ্রী ভারতবর্ষের শ্রীভূমি জেলাতে হাজার হাজার মানুষ একত্রিত হয়ে বাংলাদেশ চলো অভিযানের ডাক দিয়েছে। আমরা এখন বাংলাদেশ যাবো এবং বাংলাদেশকে ভারতের সঙ্গে মিশিয়ে দেবো। আপনারা জানেন ইসকন কি? ইসকন সব ধর্মের মানুষের সঙ্গে সেবা করে। বাংলাদেশের সময় ফ্লাড হয়েছিল, তখন বাংলাদেশের কি হিন্দু কি মুসলমান সবাইকে দিয়েছে ইসকন, কিন্তু তার প্রতি তার পরিণতি কি হলো? আজকে চিন্ময় মহাপ্রভুর আজকে এখানে জেলে যেতে হলো। তাই আজকে ওরা আজকে এখানে বাংলাদেশ চলো অভিযানে ডাক দিয়েছে। জয় শ্রীরাম, গুরুজি মহারাজ কি জয়, হর হর মহাদেব।
বরাক সনাতনী ঐক্য মঞ্চের ডাকে অভিযান। করিমগঞ্জ জেলা তথা শ্রীভূমি জেলার সুতারকান্দি উলুকান্দিতে বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়েছে উলু উলুকান্দি গ্রামে। আমরা এই মুহূর্তে রয়েছি উলুকান্দি গ্রামে। আপনারা PURVANCHAL PRATIDIN দর্শকরা দেখতে পারবেন সুতারকান্দি উলুকান্দি গ্রামে যে আলোচনা সভার যে স্থান রয়েছে সেই স্থানে বরাক উপত্যকার শ্রীভূমি, হাইলাকান্দি, শিলচরের বিভিন্ন সংগঠনের কর্মকর্তা সহ এই এখানে উপস্থিত হয়েছেন। এখান থেকে প্রস্তুতি শুরু হবে সকালে শ্রীভূমি জেলা করিমগঞ্জ জেলার কলেজের মাঠ থেকে এক বাইক র্যালি দিয়ে এই এখানে উলুকান্দিতে উপস্থিত হন। এখান থেকে ভারত বাংলা সীমান্তে এক প্রতিবাদী মিছিল সাব্যস্ত করা হবে, সেখান থেকে প্রতিবাদী নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তে আমরা রয়েছি উলুকান্দি গ্রামের যে স্থান রয়েছে সেই স্থানের সেই দৃশ্য আমার সাথে রয়েছে জয়দীপ। জয়দীপে দেখাবে সেই দৃশ্যগুলো যেখানে মানুষ বরাক উপত্যকার তিনটি জেলার মানুষ বিভিন্ন সংগঠনের বরাক সনাতনী ঐক্য মঞ্চের ডাকে বিশ্ব হিন্দু পরিষদ সহ রাষ্ট্রীয় হিন্দুরক্ষী দলের কর্মকর্তারা এখানে সমবেত হয়েছেন। সেই স্থান থেকে সেই স্থান থেকে পায়ে পথ চলা অবস্থা করে মানুষ সুতারকান্দি সীমাবর্তী অবস্থায় প্রতিবাদী সাব্যস্ত করবেন। বাংলাদেশের হিন্দু নির্যাতন, বাংলাদেশের ইসকনের মহারাজ শ্রীকৃষ্ণর
মতো ঝাঁপিয়ে পড়ছে, মানবতাকে ওরা আজ লজ্জিত করছে।
কয়েকদিন পূর্বে গ্রেপ্তার করা হয়েছিল। সেই প্রতিবাদে আজ বরাক উপত্যকার করিম শ্রীভূমি জেলা, হাইলাকান্দি জেলা, শিলচরের জেলার বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা এখানে সমবেত হয়েছেন।
তাই তো সফল হয়নি লাভ জেহাদ, তাই তো জনসংখ্যা বিস্ফোরণের নতুন ফাঁদ। যারা ভারত মায়ের আঁচলে ধরে ভারত মাকেই কুলসিত করে, সেই সকলকে থামাতেই হবে আজ।
সেই সনাতনী হিন্দু ধর্মের ইসকনের মহারাজকে মহারাজকে বিনা হিসাবে
তারা কখনো হবে না রাষ্ট্রবাদী, যারা দূষিত জনসংখ্যা জেহাদি। আগামী প্রজন্মের সুরক্ষার স্বার্থে এখন থেকেই আমাকে লড়তে হবে, তবেই তো শত বছরের পরে ফিরিয়ে পাওয়া রাম মন্দির সুরক্ষিত থাকবে।
গ্রেপ্তারিকে প্রেরণা দেওয়ার জন্য এখানে প্রতিবাদ হয়েছেন। আমরা কিছুদিন পূর্বে দেখতে পেয়েছি করিমগঞ্জ শহরে তথা শ্রীভূমি শহরে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়েছিল কমলাক্ষ দেব পুরকায়স্থের নেতৃত্বে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই মুহূর্তে আমরা রয়েছি করিমগঞ্জের সুতারকান্দি সীমা সীমান্তবর্তী এলাকা উলুকান্দি গ্রামে।
হিন্দু হিন্দু ভাই ভাই, খ্রিস্টান মুসলমান মুক্তি চাই।
এখানে তিনটি জেলা, বরাক উপত্যকার তিনটি জেলার বিভিন্ন হিন্দু ধর্মের সংগঠন এখানে উপস্থিত হয়েছে এবং বিভিন্ন বাংলাদেশি
হিন্দু ভাই ভাই, বিনা শর্তে খ্রিস্টান মুক্তি চাই। ইউনিস্কোর আমাদের জাতীয় পতাকার অপমান মানছি না, মানব না।
স্লোগান দিয়ে এই স্থানটি আকাশ বাতাস মুখরিত করে তুলেছেন। আপনারা PURVANCHAL পর্দায় সরাসরি দেখতে পারছেন এই দৃশ্য, উলুকান্দি গ্রামের যে দৃশ্য আপনারা সরাসরি দেখতে পারছেন। এখানে তিনটি জেলার বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আমরা এখানে স্থানীয় এক যুবক নমস্যুদের কাছ থেকে মন্তব্য নেওয়ার চেষ্টা করব, কি বলবেন?
আজকে সনাতনী ঐক্যমঞ্চের ডাকে আমাদের সমস্ত বরাকে সনাতনী আজকে এখানে সমাবেশ হচ্ছে। কেননা আমাদের বাংলাদেশ সরকারের সংখ্যালঘুরা সুরক্ষিত নয়, এই সরকারের আমলে সংখ্যালঘুরা নির্যাতন করা হচ্ছে এবং মা বোনকে ঘর থেকে এনে রেপ করা হচ্ছে এবং তারই প্রতিবাদে চিন্ময় কৃষ্ণকে অনৈতিকভাবে অন্যায়ভাবে কারাগারে নিক্ষেপ করা হচ্ছে, শত শত সাধু সন্ন্যাসীরাকে অ্যারেস্ট করা হচ্ছে। গতিকে আজকের এই সমাবেশ থেকে আমরা সনাতন লোক জড়া হচ্ছে, আমরা একটা সমদল বের করব এবং বাংলাদেশ চলো অভিযান, আমরা বাংলাদেশে চলে যাওয়ার চেষ্টা করব এবং আমরা আজকে প্রতিবাদ জানাবো এবং ভারতের মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা আমরা উদ্দেশ্যে ওনাকে বলতে চাই যে বাংলাদেশের সংখ্যালঘুরা সুরক্ষিত নয়, সুরক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা যাতে করা হয় এবং ইউনিট সরকার যদি অতি সত্বর চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দেওয়া না হয় তাহলে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে, তার জন্য ইউনিট সরকার দায়ী থাকবে।
ধন্যবাদ তপন নমস্যূদ্র। আমরা এই যে যে স্থানে রয়েছে উলুকান্দি গ্রামে, সেই স্থান থেকে ভারতের যে সীমান্ত রয়েছে, ভারত বাংলা সীমান্ত যে সুতারকান্দি এলাকা, সেখানে প্রতিবাদী মিছিল অবধি যাবে। কিন্তু সেই জায়গায় শ্রীভূমি জেলা তথা ভারতের সীমা যারা রয়েছেন সীমান্তরক্ষীরা কঠোর নিরাপত্তা বেষ্টনী রয়েছে। আপনার পূর্বাঞ্চল পর্দায় দেখতে পারবেন যে কিভাবে ব্যবস্থা রয়েছে, কঠোর ব্যবস্থা একদম, মানে সেখানে রয়েছেন শ্রীভূমি জেলা পুলিশ সুপার পার্থপ্রতিম দাসটিকে নিয়ে আপনারা PURVANCHAL PRATIDIN চোখ রাখুন, পরবর্তী দৃশ্য আমরা আপনাদের সম্মুখে তুলে ধরবো।